চলে এসেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে পরবর্তী পর্বের আলোচনায়। এতদিন আমি অডিও করতাম এবং সেগুলি ঠাকুর এবং ঠাকুর মায়ের নানা রকম ছবি দিয়ে বা আমার কালী ঠাকুরের ছবি দিয়ে সেগুলোকে আমি ভিডিও এডিট করে ভিডিও তৈরি করতাম। কিন্তু এখন আমি সেই সময়টা একটু কম পাচ্ছি, কিন্তু আমার ঠাকুরের বইগুলো পড়ে সকলকে জানানোর বড়ই ইচ্ছা, ইনকামের ইচ্ছা নয়। কারণ আমি তাহলে চ্যানেলটা রেগুলার করার চেষ্টা করতাম, কিন্তু আমি চ্যানেলটা রেগুলার করতে চাই, কারণ আমি চাই একটা চ্যানেল থাকুক ঠাকুরের যেখানে আলোচনা হয়, যদি মানুষ কিছু শোনে। তো এটাই আমার উদ্দেশ্য। তো সকলে যা যারা শুনছিলেন এতদিন, আমি জানি অনেকটা গ্যাপ হয়ে গেছে, আমি সময় করে উঠতে পারিনি, কারণ ওই ভিডিওগুলো এডিট করতে বা ছবি ঠাকুরের একই ছবি নানা রকমভাবে এডিট করা অতটা সময় আমি পেয়ে উঠছি না। কিন্তু ঠাকুরের কথাগুলো শুনতে আপনাদের আশা করি ভালো লাগবে। তাই আমি নিজেই উপস্থিত থেকে, মানে আমি ডাইরেক্ট ভিডিও করছি, অডিও ভিডিও যেখানে দুটোই থাকছে। তো সঙ্গে থাকবেন আশা করছি সকলে। শুরু করছি আজকের পরবর্তী অংশ, যতটা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো দীক্ষা যারা নিচ্ছেন তাদেরও কাজে লাগবে, কারণ পাঁচটা বই দীক্ষার জন্য পড়তে হয়। দীক্ষা যারা নেবে ভাবছেন তাদেরও কাজে লাগবে, কারণ পাঁচটা বই দীক্ষার জন্য পড়তে হয়। তো আমি রামকৃষ্ণ কথামৃত থেকে পড়ছি এখন। এছাড়া আমি আরও আমার চ্যানেল খুঁজলে দেখতে পাবেন যে সারদা মায়ের ওপর অনেক ভিডিও তৈরি করা আছে এবং সেগুলো সব কিন্তু সমস্ত যদি শোনেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। আপনাদের দীক্ষা যারা নিতে চান তারা যদি বই পড়েন খুবই ভালো কথা, বই তো আপনাকে পড়তেই হবে, কিন্তু বইগুলো আপনাকে কিনতেই হবে। কিন্তু আপনি যদি শোনেন তাহলেও কিন্তু আপনার কাজে লাগবে, যদি পড়ার সময় না পান। কথা বাড়াবো না, চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়। আমি গতদিন যতটা পড়েছিলাম সেটা হচ্ছে, যেমন জলরাশির ওপর বাঁশ না রেখে একটি রেখা কাটা হয়েছে, যেন দুই ভাগ জল, আর রেখা অনেকক্ষণ থাকে না। দাস আমি কি ভক্তের আমি কি বালকের আমি, এর যেন আমি রেখা মাত্র। আজকে শুরু করছি পরবর্তী অংশটা। বিজয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে বল দেবকে বলছেন, বিজয় ঠাকুরকে প্রশ্ন করছেন, মহাশয়, আপনি বজ্জাত আমি ত্যাগ করতে বলছেন, দাস আমিতে দোষ নেই? ঠাকুর উত্তর দিচ্ছেন, হ্যাঁ, দাস আমি অর্থাৎ আমি ঈশ্বরের দাস, আমি তার ভক্ত, এই অভিমান, এতে দোষ নেই, বরং এতে ঈশ্বর লাভ হয়। বিজয় প্রশ্ন করছেন, আচ্ছা, যার দাস আমি তার কাম ক্রোধাদি কিরূপ? ঠাকুর বলছেন, ঠিক ভাব যদি হয় তাহলে কাম ক্রোধের কেবল আকার মাত্র থাকে। যদি ঈশ্বর লাভের পর দাস আমি বা ভক্তের আমি থাকে, সে ব্যক্তি কারো অনিষ্ট করতে পারে না। পরশমণি ছোঁয়ার পর তরবার সোনা হয়ে যায়। তরবারের আকার থাকে, কিন্তু কারো হিংসা করে না। নারকেল গাছের বেল্ল শুকিয়ে ঝরে পড়ে গেলে কেবল দাগ মাত্র থাকে। সেই দাগে এইটি টের পাওয়া যায় যে এককালে ওইখানে নারিকেলের বেল্ল ছিল। সেরকম যার ঈশ্বর লাভ হয়েছে তার অহংকারের দাগ মাত্র থাকে, কাম ক্রোধের আকার মাত্র থাকে, বালকের অবস্থা হয়। বালকের যেমন সত্য রজ তমগুণের মধ্যে কোনো গুণের আঁট নেই, বালকের কোনো জিনিসের ওপর টান করতেও যতক্ষণ, তাকে ছাড়তেও ততক্ষণ। একখানা পাঁচ টাকার কাপড় তুমি আধ পয়সার পুতুল দিয়ে ভুলিয়ে নিতে পারো, কিন্তু প্রথমে খুব আঁট করে বলবে, এখন না, আমি দেব না, আমার বাবা কিনে দিয়েছে। বালকের আবার সব্বাই সমান, ইনি বড় উনি ছোট, এরূপ বোধ নাই, তাই জাতি বিচার নাই। মা বলে দিয়েছে, ও তোর দাদা হয়, সে ছুতোর হলেও এক পাতে বসে ভাত খাবে। বালকের ঘৃণা নাই, শুচি অশুচি বোধ নাই, পায়খানায় গিয়ে হাতে মাটি দেয় না। কেউ কেউ সমাধির পরও ভক্তের আমি দাস আমি নিয়ে থাকে। আমি দাস, তুমি প্রভু, আমি ভক্ত, তুমি ভগবান, এই অভিমান ভক্তের থাকে। ঈশ্বর লাভের পরেও থাকে, সব আমি যায় না। আবার এই অভিমান অভ্যাস করতে করতে ঈশ্বর লাভ হয়। এরই নাম ভক্তিযোগ। ভক্তির পর ভক্তির পথ ধরে গেলে ব্রহ্মজ্ঞান হয়। ভগবান সর্বশক্তিমান মনে করলে ব্রহ্মজ্ঞানও দিতে পারেন। ভক্তেরা প্রায় ব্রহ্মজ্ঞান চায় না। আমি দাস, তুমি প্রভু, আমি ছেলে, তুমি মা, এই অভিমান রাখতে চায়। বিজয় প্রশ্ন করছেন, যারা বেদান্ত বিচার করেন তারাও তো তাকে পান। ঠাকুর বলছেন, হ্যাঁ, বিচার পথেও তাকে পাওয়া যায়। একেই জ্ঞানযোগ বলে। বিচার পথ বড় কঠিন। তোমায় তো সপ্তভূমির কথা বলেছি, সপ্তম ভূমিতে মন পৌঁছালে সমাধি হয়। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বোধ ঠিক হলে মনের লয় হয়, সমাধি হয়। কিন্তু কলিতে জীব অন্নগত প্রাণ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কেমন করে বোধ হবে? সে বোধ দেহবুদ্ধি না গেলে হয় না। আমি দেহ নই, আমি মন নই, চতুর্বিংশতি তত্ত্ব নই, আমি সুখ দুঃখের অতীত। আমার আবার রোগ শোক জরা মৃত্যু কে? এসব বোধ কলিতে হওয়া কঠিন। যতই বিচার করো, কোনখান থেকে দেহাত্ম বুদ্ধি এসে দেখা দেয়। অশ্বত্থ গাছ একটা কেটে দাও, মনে করলে মূল শুদ্ধ উঠে গেল, কিন্তু তার পরদিন সকালে দেখো গাছের একটি ফেকরি দেখা দিয়েছে। দেহাভিমান যায় না, তাই ভক্তিযোগ কলির পক্ষে ভালো, সহজ। আর চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি। আমার এমন কখনো ইচ্ছা হয় না যে বলি আমি ব্রহ্ম। আমি বলি তুমি ভগবান, আমি তোমার দাস। পঞ্চম ভূমি আর ষষ্ঠ ভূমির মাঝখানে বাজ খেলানো ভালো ভালো। ষষ্ঠ ভূমি পার হয়ে সপ্তম ভূমিতে অনেকক্ষণ থাকতে আমার সাধ হয় না। আমি তার নাম গুণগান করব, এই আমার সাধ। সেব্য সেবক ভাব খুব ভালো। আর দেখো গঙ্গার ঢেউ, ঢেউয়ের গঙ্গা কেউ বলে না। আমি সেই, এ অভিমান ভালো নয়।
দেহাত্মবুদ্ধি থাকতে যে এ অভিমান করে তার বিশেষ হানি হয়। এগুতে পারে না, ক্রমে অধঃপতন হয়। পরকে ঠকায়, আবার নিজেকে ঠকায়, নিজের অবস্থা বুঝতে পারে না। আজকে এটুকুই, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।